44 জন ফেল করলে পাশের হার কত? 80 জন ছাত্রের মধ্যে 44 জন ফেল করে, তাহলে 80 জনের মধ্যে যদি 44 জন ফেল করে তাহলে পাস কতজন করলো একটু দেখি আমরা। 80 বিয়োগ 44, যেহেতু 44 জন ফেল করছে তাহলে পাস করছে ফেল এখানে লিখলাম, এখানে হলো টোটাল মোট 80 জনের মধ্যে 44 জন ফেল করছে, তাহলে পাস কতজন করলো? পাস করলো 10 থেকে 4 গেলে 6, 36 জন। অর্থাৎ টোটাল পাস করছে কত? 80 জনের মধ্যে 44 জন যদি ফেল করে তাহলে পাস করলো 44 জন। অতএব আমরা আমাদের এখানে বলছে যে পাশের হার কত, তাহলে পাশের হার বলতে এখানে শতকরা বোঝা যাচ্ছে যে শতকরার মধ্যে কতজন পাস করছে। তাহলে 80 জনের মধ্যে যদি 36 জন পাস করে তাহলে শতকরা, এখানে বলছে হার কত, হার বলতে এখানে শতকরা, তাহলে 100 জনের মধ্যে কতজন পাস করলো? এখানে দেখি আমরা 0 0 কাটা, এখানে 8টা যদি আমরা ভাগ করি 2 দ্বারা 4 দ্বারা যদি ভাগ করি, 2 দ্বারা ভাগ করলে 4 দুগুণে 8, আর এখানে যদি আবার 2 দ্বারা ভাগ করি তাহলে 5। অর্থাৎ উভয় সংখ্যাকে এমন সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যে 8-এর মধ্যেও যাবে আবার 10-এর মধ্যেও যাবে। তাহলে 8-এর মধ্যে ভাগ যায় কত দ্বারা? 2 দ্বারা যদি ভাগ করি 8-এর মধ্যে যাবে, 2 দ্বারা ভাগ করলে 8কে ভাগ করলে ফলাফল হবে 4, আবার যদি 10কে 2 দ্বারা ভাগ করি তো ফলাফল হবে 5। এবার এই 4 দ্বারা যদি আমরা 36কে ভাগ করি, 4 9 36, 9 আর 5 গুণ করলে কত? 5 9 45%। অর্থাৎ এখানে বলছে 80 জন ছাত্রের মধ্যে 44 জন ফেল করলে পাশের হার কত? তাহলে 80 জন ছাত্রের মধ্যে 44 জন ফেল করলে পাশের হার হলো 45%। ধন্যবাদ সবাইকে। এ ধরনের অঙ্ক পেতে, ভিডিও পেতে আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।